নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। অনেক বছর হয়েছে, প্রায় দশ বছর তো হবে, তাও ঠিক বলতে পারছি না। অত বছর আগে সৌরভ গাঙ্গুলির একটা ইন্টারভিউ দেখছিলাম, আর সেই ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল যে ব্রেকফাস্টে আপনার কি খেতে ভালো লাগে। সে বলেছিলেন যে আমার জলের মধ্যে ডিম পোচ খেতে খুব ভালো লাগে ব্রেকফাস্টে। তখন ভালো করে অত বুঝে ওঠা হয়নি, এতদিন পর যখন আমার বরেরও ওইটাই সকালের ব্রেকফাস্টে চাই, আর আমিও সেইটাই বানাতে শিখেছি। কিছুই না, জলটা গরম হবার পর তার মধ্যে দিয়ে দিতে হয় খানিকটা ভিনিগার, আর চামচ দিয়ে মাঝখানটা স্পিন করতে হয়, যেমন ঘূর্ণিঝড় হয় ঠিক জলের মধ্যে ওরম ঘূর্ণিঝড়ের মতন করে জলটা পাকিয়ে দিয়ে তার মাঝখানে ডিম ফাটিয়ে দিলেই রেডি হয়ে গেল এই ডিমের পোচ। আমি আবার তার উপরে একটু বিট নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিই। আমার বরের আবার এসব দেওয়া একদম পছন্দ না, তাতে আমার কি যায় আসে বলুন? আমি ওর সাথে থেকে থেকে এত কিছু নতুন কিছু শিখছি, আর ও আমার মতন একটু কিছু শিখবে না তা হয়? তাই বেচারা অল্প অল্প বিট নুন আর গোলমরিচের গুঁড়োও খেতে শিখেছে। আর ডিমটা কি দারুণ হয়েছে দেখুন। সত্যি আমি অনেকবার আগেও ট্রাই করেছি, কিন্তু এত ভালো হয়নি, আজকেরটা সবচেয়ে ভালো হয়েছে। আর এই দেখুন, বানানাগুলো একটু কালো বলে আমার পাতে তুলে দিল। আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছি যে ইংল্যান্ডে মাদার্স ডে আলাদাভাবে পালন করা হয়। সেই মাদার্স ডেতে আমার শাশুড়ির নামে কত ফুল এসেছে দেখুন। প্রতিটা ঘরেই আমি রেখেছি টবে করে। আবার এইগুলো এক একটা টবের মধ্যে দুটো তিনটে ফুলের থোকা আমাকে ঢোকাতে হয়েছে, কারণ জায়গাই পাইনি। আর এই ফুলটা আমার ভীষণ প্রিয়, একদম দেখতে পেঁয়াজকলির ডাঁটাতে যেমন পেঁয়াজকলির ফুল হয় তেমনি, কিন্তু কি সুন্দর কালারফুল, পিঙ্ক কালারের। এরম ফুল না মরক্কোতে গিয়ে দেখেছিলাম। আর এই টিউলিপগুলো আমার ভীষণ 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 পছন্দের একটা ফুল। চলুন এবার বাইরে যাওয়া যাক। কলকাতা থেকে আসার সময় একটা নিড়ানি এনেছিলাম, ওই নিড়ানিটা দিয়েই এই গাছগুলো আজকে লাগাবো। এই গাছগুলো আমার ঘরের ভেতরে ছিল, আমি দুদিন ধরে ভালো রোদ্দুর হচ্ছে বলে বাইরে দিয়েছি। দেখুন দুটো টমেটো গাছ আছে, আর সবকটা কিন্তু বেজলস, সেই যে এনেছিলাম ইজিপ্ট থেকে, সেই তুলসী গাছের চারা। দেখা যাক এই তুলসী গাছ আমি এইখানটায় লাগাতে পারি কিনা। আর এইটা হচ্ছে আমাদের এই ছোট্ট ঘরটার মধ্যে সমস্ত জিনিসপত্র থাকে, এর মধ্যেই আমি নিড়ানিটা খুঁজছি।
জানেন তো বন্ধুরা, আমি প্রতিটা ব্লগে একটু ভালো রোদ্দুর উঠলে বলি না যে কি দারুণ রোদ্দুর উঠেছে। আমার মা আগের দিন আমাকে বলছে, এই রোদ্দুরকে অত ভালো ভালো বলবি না তো, জানিস কলকাতাতে কি বিচ্ছিরি গরম পড়েছে, আর তোর ওই রোদ্দুর দেখে আমারও গায়ে জ্বালা পোড়া করে। আমি তখন মাকে বললাম, সত্যি মা, আমরা মাইনাস ডিগ্রি থেকে একটু প্লাসে আসলেই ভালো লাগে। এই জায়গাটায় আগের দিন আমি টমেটো গাছ লাগিয়েছিলাম, সব কটা পোকায় কেমন খেয়ে সাফ করে দিয়েছে দেখুন। আজকে খুব ভয়ে ভয়ে গাছগুলো লাগাবো, যদি হয় তবে তো ভালোই হবে। পেয়ে গেছি আমি নিড়ানি খুঁজে, এইটাই কলকাতা থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর এই দেখুন কিরম সুন্দর পুদিনাগুলো হয়েছে। আগের বার কিন্তু এত বেশি হয়েছিল না, এইবার দেখছি প্রচুর নতুন গাছের চারা বেরিয়েছে। আর আগের বারের পুরনো গাছগুলো আমি কদিন আগে যে ছেঁটে দিয়েছিলাম, আমি ভেবেছিলাম ওই পুরনো গাছেই আবার নতুন পাতা হবে, দেখছি না, ওই গাছগুলোর গোড়া থেকে আবার নতুন প্রচুর চারা বেরিয়েছে। আমি ভাবছি এই বুড়ো গাছগুলো পুরোই তুলে দেবো, শুধু ওই গোড়া থেকে যে নতুন, এই যে দেখুন কি দারুণ কচি কচি পাতা বেরিয়েছে, এই গাছগুলোই থাকবে, তাই একটু পরিষ্কার করে দিচ্ছি। আগের বছরও কিন্তু আমার গাছে প্রচুর পুদিনা হয়েছিল, আর অত পুদিনা তো আর খেয়ে পারা যায় না, তাই আমি গাছগুলো কাটিইনি, ওরকমই গাছে পাতাগুলো থেকে নষ্ট হয়ে গেছিল। এইবার আর ভুল করব না। আগের দিন যে আত্মীয়র বাড়ি গেছিলাম মনে আছে, যাদের বাড়ি থেকে আমাকে সেই কুড়ি পাউন্ড আর তার সাথে সাগান হিসাবে চিনি দিয়েছিল, সেই বাড়িতে কিন্তু প্রচুর চাষবাস হয়। মানে ওদের বাড়ির পেছনে এক বিঘে জমি আছে, আর ওই জমিতে তাদের কত চাষবাস দেখে আমি খুব খুশি হয়েছি। আপনাদেরকে একদিন নিয়ে যাব। ওদের থেকেই আমি এই আইডিয়াটা পেলাম যে ওদের বাড়িতে যত ফসল হয় ওরা তো আর খেয়ে পারে না, আত্মীয় স্বজন সবাইকে দেওয়ার পর যেগুলো এক্সট্রা থাকে সেইগুলো ওরা গুরুদুয়ারাতে দিয়ে আসে। আমিও ভেবেছি এইবার আমার গাছে অনেক পুদিনা পাতা যখন হবে তখন আমি এইগুলো তুলে গুরুদুয়ারাতে দিয়ে আসবো, যাতে সবাই মিলে সেই সেবাটা পায়। খানিকটা জায়গার ঘাস তুলে দিচ্ছি, আর তুলে দিয়ে জায়গা বানিয়ে নিয়েছি। আর এইখানটায় বসিয়ে দিয়েছি ওই তুলসী গাছগুলো আর একটা গাজর গাছ, জানি না গাজরটা হবে কিনা, তবে তুলসী গাছগুলো বসানোর পরে ভয়ে আছি যদি খেয়ে যায় এগুলো। কালকে হয়তো সকালবেলা অফিস যাওয়ার সময় দেখব যে একটা গাছেও পাতা নেই, ওই পোকাগুলোই সব সাফ করে দিয়েছে। তাই গাছগুলোর পাশ থেকে না আমি মরা মরা যে ঘাসগুলো আছে ওইগুলো দিয়ে একটু ব্যারিকেড বানিয়ে দিচ্ছি, যাতে ওই পোকাগুলোর আসতে একটু টাইম লাগে। জানি না বাঁচবে কি না, আগের বারের একটা গাছও তো বাঁচেনি। মানে আমি সপ্তাহ দুই আগে ওই যে ওই পাশটায় লাগিয়েছিলাম, সবই পোকাতে খেয়ে গেছে। দেখা যাক এই গাছগুলো যদি একটু বাঁচাতে পারি। টবে আর কটা গাছ বাঁচানো যায় বলুন, অত টব কিনে কি আর পারা যায়? সবই তো ফুল গাছের টব। আর এই সব গাছের জন্যে আমি মাটিটাই বেশি প্রেফার করি, কিন্তু মাটিতে এখানটায় আমি কোনো গাছই লাগিয়ে উঠতে পারছি না, সবই পোকাতে খেয়ে যাচ্ছে। কিন্তু দেখা যাক, আজকে এটা আমার লাস্ট চেষ্টা। এই গাছ দুটো আর বসাচ্ছি না, এই দুটো গাছই আছে, বসাতে ভয় পাচ্ছি। গাছপালা তো লাগানো হলো, এইবার একটু রান্না বান্নাতেও মন দেওয়া যাক। আমার জন্য একটুখানি চিকেন বানিয়ে নিচ্ছি, আর বরের জন্যে বানাবো পাঁচ মেশালি ডাল। সে আবার আজকে চিকেন খাবে না, তার ডাল খাওয়ার শখ হয়েছে। যাই হোক, সেই যে বন্ধুরা আমরা গেছিলাম ইজিপ্টে, ওইখান থেকে আসার পরে না আমার পায়ে ছোট ছোট সাদা সাদা সেতির মতো দাগ হয়েছিল। ডাক্তার দেখানোর পর ডাক্তার বলল এগুলো সেতি নয়, তবে আমার ওই জায়গাগুলো রোদ্দুরে এতটা হার্ম করেছে যে ওইখানটায় মেলানিন নেই, ওইখানটায় আর কালার তৈরি হচ্ছে না, তাই পুরো সাদা। ইজিপ্ট থেকে মনে এলো আমরা আবার ঘুরতে চলেছি। এবার আমরা যাচ্ছি ডেভন বলে একটা জায়গায়, সেটা হচ্ছে সাউথ ইংল্যান্ড, ইংল্যান্ডেরই একটা অন্য সিটি। আর আমরা ওখানটায় একটা পার্ক বুক করেছি। পার্কের মধ্যে আছে ক্যারাভান। ক্যারাভান কিন্তু সেই চলতা ফিরতা বাড়ি, মানে ওইগুলোকে ঠেলে অন্য জায়গায় শিফট করা যায়। আর সেইটাই আমরা এবার বুক করেছি চার রাতের জন্যে। আমরা ওই পার্কটার মধ্যে থাকবো, আর চারপাশটায় প্রচুর সুন্দর দেখার জিনিস আছে, আর সমুদ্রের পাড়। প্রথমে প্যারিসে যাওয়ার প্ল্যান হয়েছিল। আমার বর বলল ইংল্যান্ড তো এখন ভালোই গরম, চলো ইংল্যান্ডটাই একটুখানি ঘুরে নিই, প্যারিসে আমরা পরের মাসে যাব। তাই সেইভাবেই এই মাসটা আমরা যাচ্ছি এইখানটায়, আর পরের মাসটায় হয়তো আমরা প্যারিসে যেতে পারি। প্যারিসও যদিও বাড়ি থেকে আমাদের চার ঘন্টা লাগে, আর যে জায়গাটায় আমরা ঘুরতে যাচ্ছি এখন সেই জায়গাটাও আমাদের চার ঘন্টাই লাগবে। এই চার ঘন্টার মধ্যে কিন্তু আবার একটা টুইস্ট আছে, মানে আমরা যে ডেভিনে যাচ্ছি এই চার ঘন্টার জার্নি হচ্ছে গাড়িতে, আর প্যারিসে গেলে চার ঘন্টা ট্রেনে। যাই হোক, প্যারিসে যাব, এটা আমার স্বপ্ন, শপিং করতে। আচ্ছা, আমার চিকেনও কিন্তু ওদিকে রেডি, আর তার সাথে গরম গরম ভাত। বাঙালির আর কি চাই বলুন তো? আসলে বলতাম যে মাছের ঝোল আর ভাত, কিন্তু এখানে তো মাছ পাই না।
কালকে অফিস থেকে ফেরার সময় এই সুন্দর দৃশ্যটা আপনাদের জন্যে ক্যামেরাবন্দি করেছি। বলুন তো ফুলগুলো আপনাদেরকে কেমন লাগছে দেখতে? আমি কিন্তু কলকাতার ওখানকার একটা ফুলের সঙ্গে এর সাদৃশ্য পেয়ে গেছি। আমার এই ফুলগুলো যতবারই দেখছিলাম মনে হচ্ছিল সেই বনতুলসী হয় না, ওই বনতুলসীর ফুল। আপনাদেরকে কোন ফুল দেখে মনে হচ্ছে বলুন তো? আমার কখনো কখনো মনে হচ্ছিল ছোট ছোট গাঁদা। কি অপরূপ সত্যি। আর পাতাগুলো ফুলের আরও সুন্দর দেখতে, একদম কচি, দেখুন কি দারুণ, সত্যি যেন চোখ লেগে থাকে। ইংল্যান্ডের আনাচে কানাচে এখন সূর্যদেবের অশেষ কৃপায় যে উষ্ণতার ছোঁয়া পেয়েছে, আর সেই উষ্ণতার ফসল এই ফুল। ফুল আর পাতায় ভরে গেছে এখন পুরো ইংল্যান্ড। যত ব্লগ আমার এখন দেখবেন তাতে এরম সুন্দর সুন্দর দৃশ্যই দেখতে পাবেন। যাই হোক, Bileti Bongini আজ আপনাদের থেকে বিদায় নেবে। আর বিদায় নিতে নিতে বিলেতি বঙ্গিনীর সেই একই আবদার আপনাদের কাছে, ব্লগটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার, আর হ্যাঁ, উপরের বেল বাটনটা চেপে দিতে যেন একদম ভুলবেন না। যাই হোক, পরের ব্লগে দেখা হচ্ছে তবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.